ঠেলো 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 ঠেলো।
দাদা একটু দাঁড়াও একসাথে।
এই বাবা, এই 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 কি হলো এটা?
কে ঠেলছে কেন রে? দাদা একটু এক স্টেপ পেছাবে না, আমরা পেছাচ্ছি।
ঠেলছিস কেন ভাই? এই ভাই,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে ঠিক আছে ঠিক আছে, নাও। দাদা একটু একসাথে দুজনে দাও। দিদি এদিকে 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 একটু পিছিয়ে আসো না, পিছিয়ে আসো না।
দাঁড়া দাদা, একটু একসঙ্গে ছবিটা একটু আমি পিছনে, কি করবো, সবাই ঠেলছে।
দাদা একবার এদিকে তাকাও।
দুয়া দিলাম, দুয়া দিলাম, দুয়া দিলাম।
দিদি একবার একসাথে দুজনে দেখো। ক্যামেরা দাও।
একটু দাঁড়াও, একটু দাঁড়াও।
সেলিব্রেশন হচ্ছে পুরাতনের, সবাই এত ভালোবাসা দিচ্ছে সিনেমাটা, কি বলবে?
না, আজকে মানে ইনফ্যাক্ট 50 ডেজ কমপ্লিট করছে এবং কালকে ফ্রাইডে 50 দিন এবং it's a great moment. এবং পুরাতন একটি অতি সুন্দর, অতি অদ্ভুত ধরনের একটি ভালো ছবি এবং সুমনের ডিরেকশনে এবং Sharmila aunty after long time এবং Ritu was fantastic, Indranil is very very good in the film. So আমার যেটা বারবার মনে হয় যে পুরাতন সম্পর্কে এইটুকুই বলতে পারি যে সুস্থ ভালো যে ছবিগুলো বাংলার দর্শকরা চান সেই ধরনের একটা ছবি নিয়ে ঋতুর প্রোডাকশন এবং অভিনেত্রী এই ছবিটা নিয়ে এসছেন এবং বাঙালিরা শুধুমাত্র আমাদের পশ্চিমবাংলার নয়, সারা ভারতবর্ষের প্রচুর জায়গায় বাঙালিরা, আমি শুনেছি নানান রকম পজিটিভ রিভিউজ, কারণ আমার মনে হয় বাঙালিরা এই ধরনের ছবি দেখতে ভালোবাসেন। সেই ধরনের একটি ছবি রিলিজ করেছে এবং তার 50 ডেজ সেলিব্রেশন হবে কাল থেকে এবং খুব স্বাভাবিকভাবেই কালকে আরেকটি সেলিব্রেশন আছে যে আমাদের 25 বছর পরে শ্বশুরবাড়ি জিন্দাবাদ রিলিজ করছে বড় হল মানে থিয়েটারে এবং একটা মেইন স্ট্রিম ছবি আফটার 25 ইয়ার্স, ওটাও একটা আমাদের কাছে একটা ঐতিহাসিক ইমোশনাল একটা মোমেন্ট।
হ্যাঁ, আরেকটি সেলিব্রেশন হতে চলেছে, ডাবল সেলিব্রেশন।
সো আমার আন্তরিক শুভেচ্ছা পুরাতনের এন্টায়ার টিমকে এবং ঋতুকে স্পেশালি, এবং তার সঙ্গে সুমন এখন নেই কলকাতায়, এবং entire team, Indranil, Sharmila aunty of course আমাদের লেজেন্ড একজন অভিনেত্রী। সো আমার আন্তরিক শুভেচ্ছা এবং এই ধরনের ছবি আরও বাংলায় হোক, সেইটা আমি নিশ্চয়ই চাইব। এই ধরনের ছবি হওয়া আরও প্রয়োজন।
দিদি কি বলবে, 50 দিন তো?
খুব খুশি।
50 দিনে এসে পড়লো পুরাতন। সত্যি সবচেয়ে বড় কথা হচ্ছে যে ছবির সাকসেসের তো একটা সাকসেস রেট তো হয়ই, কিন্তু সেটা আরও ভালো লাগছে যে মানুষ এত ভালোবাসা দিয়েছে ছবিটাকে এবং সারা ভারতবর্ষের মানুষ ছবিটাকে নিয়ে এত আগ্রহ দেখিয়েছে, এত উইশেস পেয়েছি, সবাই এত আনন্দ পেয়েছে ছবিটা করে এবং পুরো টিমকে আমার তরফ থেকেও অনেক অনেক ভালোবাসা এবং অনেক শুভেচ্ছা। এবং আজকে Prosenjit Chatterjee has come to honour our 50th day. তো এটা আমাদের কাছে অনেক বড় পাওয়া এবং উনি সবসময় চান যে বাংলা সিনেমার ভবিষ্যৎটা ভালো হোক। তো আমার তরফ থেকে, আমার প্রোডাকশন কোম্পানি থেকে একটা ভালো ছবি আমি উপহার দিতে পেরেছি দর্শককে, সেটা আমার কাছে একটা পদক্ষেপ।
নিশ্চয়ই নিশ্চয়ই, সন্দেহ।
আশা করব যে এরম ধরনের ছবি আরও যেন ভালো করে করতে পারি। আর শর্মিলা আন্টিকে ধন্যবাদ জানাবো যে উনি একটা দারুণ পারফরমেন্স করলেন এত বছর পর এবং সেটা মানুষ এত ভালোভাবে গ্রহণ করেছে। তো the entire team পুরাতনকে ভালোবাসা জানালাম। এবং কালকে আমাদের আর একটা দারুণ সেলিব্রেশন হতে চলেছে, 25 ইয়ার্সের পরে আবার আমাদের কাল্ট ফিল্ম, আমাদের দুজনের মানে সবচেয়ে কমার্শিয়াল হিট ফিল্ম আমি বলতে পারি, যেটা শ্বশুরবাড়ি জিন্দাবাদ, সেটা আবার রি রিলিজ হচ্ছে। তো এটাও আমাদের কাছে বড় একটা পাওয়া। এবং 50 ডেজ পুরাতন এবং 25 ইয়ার্স পরে শ্বশুরবাড়ি জিন্দাবাদ এবং এই বছর আগের বছরই আমাদের অযোগ্য সুপারহিট। তো সব কিছু মিলিয়ে মনে হচ্ছে একটা দারুণ সেলিব্রেশনের সময়। এবং Bangla cinema, thank you, Bangla cinema এভাবেই চলুক এবং বাংলা সিনেমা সবাই আরও দেখুক, এটাই চাইবো। আর এইভাবেই আমরা গ্লোবাল প্ল্যাটফর্মে বাংলা সিনেমাকে প্রেজেন্ট করতে পারবো। Thank you.
তোমাদের জুটি 51 ছবি কি আসছে এর মধ্যে?
সেটা তো ক্রমশ প্রকাশ্য, সেটা আমরা পরে বলবো। একই জায়গায় সব বলে দেবো।
পেছা পেছা পেছা। ওই সময় যাও,
ওই দিকটা গেলে সুবিধা।
এখানে হয়ে যাবে ম্যাডাম, এখানে হয়ে যাবে।
হ্যাঁ, চলো
হ্যাঁ,
চলো।
সৌর, শর্মিলা ঠাকুর ঋতুপর্ণা সেনগুপ্ত জুটি তো অনবদ্য 50 দিন পার করে ফেললো। তুমি সম্ভবত সেকেন্ড টাইম দেখেছো, তুমি নিজেই কিছুক্ষণ আগে বললে, কেমন লাগলো?
আমি সেকেন্ড টাইম এসেছি আজকে। প্রথমত বাংলা ছবি 50তম দিন কমপ্লিট করছে, সেটা in itself is a very big thing. এবং আমি চাইবো যেন প্রত্যেকটা বাংলা ছবি যে কটা রিলিজ করবে, শুধু 50 দিন না, আরও আরও বেশি দিন করে যেন অডিয়েন্স সেই ছবিগুলো দেখতে পান। এবং যেরকম তুমি নিজেও জানো, যেটা আমার সেকেন্ড টাইম আসা, পুরাতন অত্যন্ত স্পেশাল একটা ফিল্ম। আমি যেটা সুমনদার সাথে দেখা করে বলেছিলাম ওনাকে, এবং সুমনদা বলেছিলেন আমি এটা ইউজ করব কোথাও, সেটা হলো the film is a very serious film, but at the same time it doesn't take itself too seriously.
ভীষণ রিয়েল একটা ছবি, ঘরে ঘরে আমরা এই রকম মানুষ দেখতে পাই। হয়তো আমি কোথাও গিয়ে আমার দিদাকে দেখেছি, আমার ঠাকুমাকে দেখেছি এরকম, এবং ভীষণ রিয়েল। তো মনে যে কোনো অডিয়েন্স যারা দেখবেন ছবিটা, আমার মনে হয় এই ছবিটা, পুরাতন ছবিটা তাদের মনে দানা বাঁধতে বাধ্য। এবং সেখানে পারফরমেন্সেস, ঋতুদির ব্যাপারে আলাদা করে কি বলবো, শর্মিলা ঠাকুরের মতো গ্রেসফুল আমি মানে ভাবা যায় না। ওনাকে যে এত বছর পর বাংলা ছবিতে দেখছি, বড় পর্দায় দেখছি, সেটা ইন ইটসেলফ is a বড় পাওনা। তাই শুধু একবার কেন, বারবার দেখতে ইচ্ছা হয়। And of course Indranil the is fabulous.
Thank you, thank you.
Thank.